হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব আমাদের এই অত্র এলাকার ঐতিহ্যবাহী পুরনো বাড়ি। পুরনো বাড়ি বলতে আজ থেকে প্রায় ৫00 থেকে ৬০০ বছর পুরনো বাড়ি। তখনকার আমলে যারা আমাদের এই অত্র এলাকা শাসন করত, জমিদার কাপুরিয়া, তার বংশধর, তাদের বাসস্থান, এটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। বন্ধুরা, আজকের গন্তব্য স্থানে যাওয়ার জন্য আমরা সবেমাত্র রওনা করলাম। পথেই মোটামুটি আমাদের সব প্রস্তুতি আমরা সম্পন্ন করেছি। আমরা কুমার নদীর একটি ব্রিজের উপরে মাত্র আসলাম। এটা হচ্ছে আমাদের অত্র এলাকার ঐতিহ্যবাহী কুমার নদী। তার উপর দিয়ে সেতুটি বয়ে চলে যাচ্ছে। তো বন্ধুরা, এটা আসলে আমাদের এই অত্র এলাকার এটা একটি নদী, কুমার নদী নামে পরিচিত। এটা একদম পদ্মা নদীর সঙ্গে মিশে গেছে। তো কিছুদিন যাবৎ যে পরিমাণের বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি তে মোটামুটি আমাদের এই নদীটা কানায় কানায় ভরে গেছে এবং দেশীয় মাছগুলা এই নদীতে পাওয়া যাবে। যেমন আমাদের জেলে ভাইরা তাদের ভেসালের মাধ্যমে দেশীয় মাছগুলা সংগ্রহ করে, তাদের মাধ্যমে আমরা এই দেশীয় মাছগুলা পাই। তো বন্ধুরা, একটু একটু করে আমাদের আজকে যে গন্তব্য স্থান আমরা আগানোর জন্য চেষ্টা করতেছি। তো পথেই ধারেই পেছলো এমন একটা দৃশ্য, যেটা আসলে আমার অনেকটাই অনেকটাই ভালো লেগেছে। রাস্তার দুই ধারে পর্যাপ্ত পরিমাণের খেজুর গাছ এবং তাল গাছ, যে গাছের আশেপাশে অনেক আমাদের যে দেশীয় যে পাখি কলরব, তারা ছোটাছুটি করতেছে। গাছে দেখা যাচ্ছে অনেক তাল ঝরে আছে এবং এই অত্র এলাকার যে এই রূপ সৌন্দর্য দেখার জন্য আমাদের মতো অন্য আর একটা ফ্যামিলি তারাও বের হয়েছে। তারাও হয়তোবা আমাদের মতো কোথাও কোনো গন্তব্য স্থানে তাদের শেষ ঠিকানা, তারাও সেখানে গিয়ে তাদের মতো করে তারা আনন্দ উপভোগ করবে। তো বন্ধুরা, দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। বন্ধুরা, চলে আসছি আজকের আমাদের যে গন্তব্য স্থান, পোড়া বাড়ি, পুরনো বাড়ি নামে পরিচিত। তখনকার আমলের যারা রাজা বাদশাহ, যারা আমাদের এই অত্র এলাকা শাসন করত, তাদের একটি বাসস্থান। দেখতে পারতেছি যে সামনাসামনি দুইটা বিল্ডিং এবং এটা অত্র এলাকার যারা বসবাস করে তাদের মাধ্যমে জানতে পেরেছি যে এই বিল্ডিংটা মোটামুটি চারতলা বিশিষ্ট। তো দোতলা দেখা যাচ্ছে, আরো দোতলা নাকি মাটির নিচে এবং সিঁড়িঘর আছে। অনেকেই অত্র এলাকার যারা বসবাস করে তাদের কাছ থেকে এমনই আমরা জানতে পেরেছি যে নিচের যে দোতলা আছে, এই দোতলার একতলা পর্যন্ত যাওয়া যায়, তারপরে আর যাওয়া সম্ভব হয় না। কারণ এমন একটা ভয়ঙ্কর একটা জায়গা, চতুর্দিকে অন্ধকার এবং অক্সিজেনের খুব অভাব। তবে একতলা পর্যন্ত যাওয়া যায়, এর নিচে আর যাওয়া সম্ভব হয় না আর কি। তো বন্ধুরা, দেখতে পারতেছেন যে আসলে পুরনো যে তাদের যে কারুকাজ মানে বিল্ডিং এর, এবং তখনকার আমলের যে মডেল, সেই মডেলেই নির্মাণ করা হয়েছে এমন একটি বিল্ডিং। প্রচুর পরিমাণের ইটের ব্যবহার হয়েছে দেখা যাচ্ছে আর কি। তো আমরা কিছুক্ষণের মাধ্যমে আমরা অত্র এলাকার কয়েকজন ছোটদের সাহায্য নিলাম যে আসলে তোমরা যদি আমাদেরকে একটু সাহায্য করতে ঘুরে দেখানোর। তো আসলে এমন একটা পুরনো বিল্ডিং এর মধ্যে ঢোকাটা অনেকটাই ভয়ানক বিষয়। তো ওরা ওদের এটা নিত্যদিনে ওরা বলতেছিল এমনটাই যে আমরা ছোটবেলা থেকেই আমরা এখানেই বসবাস করি। তো অনেক দূর দূরান্ত থেকেই আপনাদের মতো অনেকেই আসে আমাদের এখানে, এসে তারাও এভাবে সবাইকে দেখানোর একটু চেষ্টা করে। তো আপনারা যেহেতু আসছেন, চলেন আপনাদের নিয়ে একটু ঘুরে দেখাই। তো বিল্ডিং এর ভিতরটায় প্রবেশ করলাম, উনি বলল যে এই যে দেখেন ছোট একটু সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নিচে যাওয়া যায়। তো আমি বললাম নিচে আসলে পরে যাব, আগে একটু উপরে যাওয়া যায় কিনা। তো তাদের মাধ্যমে আমরা দোতলায় যাওয়ার জন্য সিঁড়ি বেয়ে বেয়ে চেষ্টা করতেছি দোতলায় যাওয়ার জন্য, কিন্তু সিঁড়িগুলা এতটাই চিপা যে ওঠা খুবই কষ্টকর। যাই হোক, দোতলায় উঠতে আমরা সক্ষম হলাম। এটা হচ্ছে তার উপরের তলায় যাওয়ার জন্য সিঁড়ি আর কি। তো ওটা যাওয়ার সাহস পেলাম না, দোতলায় দাঁড়িয়ে চেষ্টা করছি আপনাদেরকে একটু দেখানোর জন্য যে দেখেন তখনকার আমলের বিল্ডিং গুলা কেমন ছিল, তখনকার আমলের বিল্ডিং এর মডেল, তাদের যে দরজা জানালা, হ্যাঁ, তাদের বারান্দা কি ধরনের ছিল আর কি, এবং তাদের দেওয়ালের যে কারুকাজ, দেওয়ালের ইটের ব্যবহার, যে ইট দিয়ে তৈরি হয়েছে, আসলে ইটের ব্যবহার অনেক পরিমাণে হয়েছে। এত পরিমাণের ইটের ব্যবহার হয়েছে যে এই বিল্ডিং তাদের কাছ থেকে মানে জানতে পারছি অত্র এলাকার তারা এমনটাই বলছিল যে এই বিল্ডিংটার বয়স প্রায় ৫00 থেকে ৬০০ বছর পুরনো। তো এই বিল্ডিং এ যারা বসবাস করত এরা অনেকেই ইন্ডিয়াতে চলে গিয়েছে এবং আমাদের পার্শ্ববর্তী আমাদের বিভাগ ঢাকা জেলা ফরিদপুর এবং আশেপাশে অনেকেই তাদের নাতি পুতি, হ্যাঁ, তাদের সন্তানেরা নাই, যারা এখানে বসবাস করছে পূর্বপুরুষরা তারা কেউই নেই। তাদের নাতিপুতি ছেলে পেলে হয়তোবা তারা আছে, তবে তারা প্রতি বছরে একবার হয়তোবা আসে দেখার জন্য, ঘোরার জন্য। তো বন্ধুরা, আমি ভিতরটা প্রবেশ করেছি একটু সাহস নিয়ে। এই যে যে জায়গাটা দেখা যাচ্ছে এটা একটা সিঁড়ি, এটা নিচে যাওয়ার জন্য সিঁড়ি। দেখেন না সিঁড়িটা এতটাই চিপা, তো তখনকার মানুষ আসলে কেমন ছিল জানি না, চিকন না মোটা, এই সিঁড়ি দিয়ে কিভাবে তারা উপরে ওঠা নামা কিভাবে করতো আমি জানি না। তবে আমাকে একটু কমেন্টস এর মাধ্যমে জানাবেন আপনারা ভিডিওটা দেখার পরে আর কি। তখনকার আমলের যারা আলো সজ্জা ব্যবহারের জন্য, যেমন আমাদের এখন তো অনেক বৈদ্যুতিক অনেক ধরনের বের হয়ে লাইট বের হয়ে গেছে, তখনকার আমলে এই স্থানগুলায় তারা হেজাক বা ওই বাতি কুপি এগুলা ব্যবহার করত। তো সেই স্থানগুলো আর কি। এবং দেওয়ালগুলা এতটাই শক্ত মনে হচ্ছে, এতটাই ইটের ব্যবহার অনেকটাই মোটা। তো বন্ধুরা, আমি আরেকটা ফ্লোর উপরে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু সিঁড়ির যে অবস্থা, এটা দিয়ে ওঠা আসলে খুবই কষ্টকর। তবুও আমার যে শক্তি, এই শক্তি দিয়ে আসলে বুঝতেছি না উপরে উঠতে পারবো কিনা। তবুও অনেকটাই চেষ্টার মাধ্যমে আমি দোতলায় যাইতে সক্ষম হলাম। এটা দোতলা ছাদ, ছাদের এটা হচ্ছে একদম সিঁড়ি ঘর যাকে বলে, ছাদের দরজা আর কি। এটার উপরে আরো একটা ছোট একটা চিলেকোঠার মতো আছে, যে চিলেকোঠার মাধ্যমে আর একটা ফ্লোর, মানে চিলেকোঠার আর একটা ছাদে, ছোট মিনি ছাদে যাওয়া যায় আর কি। তো দেখেন বন্ধুরা, একদম দোতলা থেকে নিচের অবস্থা, চতুর্দিকে গাছগাছালিতে একদম ছেয়ে আছে। অত্র এলাকার যে ছোটরা, যাদেরকে আমি সঙ্গে করে নিয়ে এসেছিলাম ঘুরে আমাদেরকে দেখাবে বলে, ওরা দেখা যাচ্ছে আমাদের থেকে আরো অনেকটাই সাহস। ওরা একদম উপরে এবং লতাপাতা গাছের মধ্য দিয়ে ওরা মোটামুটি চলাফেরা করতেছে আর কি। তো এটা হচ্ছে আর একটা ছাদে থেকে নামার জন্য আর একটা সিঁড়ির একটা অংশ। এটা এই দিক দিয়েও নিচে নামা যায় আর কি। এবং লতাপাতা এমন ভাবে ছেয়ে আছে, তো আসলে দেখেই বোঝা যাচ্ছে যে এটা অনেক পুরনো। এটা হচ্ছে ছাদের সিঁড়িঘর। এই দরজা দিয়েই আপনি নিচে এবং উপরে ওঠা যেতে পারে। তো বন্ধুরা, দেখা শেষ, চেষ্টা করতেছি একদম নিচে নামার জন্য। তো দেখতেই পারতেছেন যে সিঁড়িটা এতটাই ছোট যে আসলে নামাটা অনেকটাই কষ্টকর। তবুও নামতে তো হবেই। চেষ্টা করতেছি নিচে নামার জন্য। এবং আর একটা রুমে প্রবেশ করলাম। উপরে তিনটা রুম, তিনটা রুমের সঙ্গে বোঝা যাচ্ছে একটা করে বড় বেলকনি মানে বারান্দা রয়েছে, এবং ছোট জানালা আছে, 3 থেকে 4টা জানালা। এবং এক রুম থেকে অন্য রুমে যাওয়ার জন্য ছোট ছোট দরজা তখনকার আমলে তারা ব্যবহার করত। তো বন্ধুরা, এটা একটা জানালার অংশ, তো তখনকার আমলের। আমি দোতলায় নেমে আসছি। দোতলা থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে তখনকার আমলের দরজার স্থানগুলা কতটা ছোট ছিল। তো বন্ধুরা, বেশিক্ষণ থাকতে পারলাম না, একদম নিচতলায় নেমে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন সিঁড়িগুলা কতটা চিপা। এই চিপা সিঁড়ি দিয়ে আসলে আগেকার মানুষ কিভাবে তারা ওঠানামা করতো আমি জানি না। তো তারা কি আসলে আমাদের থেকে আরো চিকন ছিল নাকি আমাকে একটু কমেন্টস এর মাধ্যমে জানাবেন বন্ধুরা। তো একদম নিচে নেমে আসলাম। নিচে নেমে আপনাদেরকে সামনের অংশটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। সামনের অংশে দেখা যাচ্ছে উপর এবং নিচে তিনটে করে দরজা রয়েছে এবং ইটের ব্যবহার, এত পরিমাণের ইটের ব্যবহার যা অনেকটাই এই বিল্ডিংটাকে নির্মাণ কাজের সময় অনেক ইটের ব্যবহার হয়েছে, যার ফলে আমার মনে হয় যে এত পুরনো হয়েছে, ৫০০ থেকে ৬০০ বছর হয়েছে, তবুও এই বিল্ডিংটা এখনো দাঁড়িয়ে আছে এই ইটের ভরসায়। দেখেন না বন্ধুরা, কি পরিমাণের ইটের ব্যবহার এবং তখনকার আমলের দরজাগুলা কি পরিমাণের মোটা ছিল। গাছগাছালিতে ছেয়ে আছে এই পুরনো এই বাড়িটি। তখনকার আমলের যারা কাপুরিয়া, আমাদের হিন্দু ভাইরা, হিন্দু সম্প্রদায়ের মধ্যে কাপুরিয়া একটা বংশ আছে, আসলে তারাই এই বিল্ডিংটায় বসবাস করত। আমরা অত্র এলাকার লোকদের মাধ্যমে জানতে পেরেছি কাপুরিয়া বংশের তারা এখানে বসবাস করত। তাদের জমিদারিত্ব ছিল তখনকার আমলের, আজ থেকে ৫০০ বছর আগে বা ৬০০ বছর আগে। এবং পাশাপাশি দুইটা বিল্ডিং একদম মুখোমুখি মুখোমুখি এবং আশেপাশে কোনো বাড়ি নেই। এবং এই বিল্ডিং দুটোই দাঁড়িয়ে আছে। আশেপাশে আসলে এই অত্র এলাকায় আশেপাশে আর কোনো বসতি নেই, হাতে গোনা একটা বা দুটা বাসা ছাড়া আর কি। তো তাদের মাধ্যমে আসলে জানতে পারলাম যে এই বিল্ডিং এ তখনকার আমলের কাপুরিয়া বংশের তারা এখানে বসবাস করত এবং তাদের ছেলে পেলে নাতিপুতি দূর দূরান্তে আছে। তারা অধিকাংশই তারা ভারতে বা ইন্ডিয়াতে তারা চলে গিয়েছে। তবে আমরা বিল্ডিংটা দেখা শেষে আমরা বেরিয়ে পড়লাম এবং চতুর্দিকে যে ফল ফলালির গাছ দেখে আরো আমি মুগ্ধ হলাম। এবং এখানকার স্থানীয় আমাদের এক পিসিমণি, তার কাছ থেকে, তার মুখ থেকেই শুনতেছিলাম এই বিল্ডিং এর গল্প। তখন উনি বলতেছিল যে আমি সবেমাত্র আজ থেকে আরো ৪০ বছর বা ৫০ বছর আগে আমি যখন এই অত্র এলাকায় বউ হয়ে আসি, তখন থেকে আমি এভাবে দেখতেছি যে বিল্ডিংটা একইভাবে দাঁড়িয়ে আছে। তবে আমাদের এই অত্র এলাকায় কাপুরিয়া বংশ নাম করে একটা বংশ আছে। তারা এই বিল্ডিং এ তাদের পূর্বপুরুষরা এই বিল্ডিং এ বসবাস করত এবং তারা অনেকেই ইন্ডিয়াতে, অনেকেই ঢাকাতে, অনেকেই আমাদের অত্র জেলা ফরিদপুরে, হ্যাঁ, অনেকেই দূর দূরান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা আসলে তারা আসে, বছরে একবার আসে দেখার উদ্দেশ্য করে। তারা এই বিল্ডিং এ তো এখন বসবাস করার পুরোপুরি উপযোগী। তো তারা ইচ্ছা করলে তাদের এই পিসিমণির কাছে জানতে চাইলাম যে এই বিল্ডিং এর যারা মালিক তখনকার আমলের, তারা কি আসে না? বললো যে হ্যাঁ, তারা আসে, তবে তারা এসে ঘুরে দেখে চলে যায়। তো এবং কি পিসিমণির কাছে জিজ্ঞাসা করলাম এভাবেই যে তারা যদি ইচ্ছা করে এই তাদের পুরনো যে ঐতিহ্য, তাদের যে স্মৃতি, এটা ধরে রাখার জন্য কিছুটা অংশ রেখে যদি তারা পুনরায় নির্মাণ করে এবং তারা যে বসবাসের যোগ্য করে, তারা কি পারে না? তো তিনি এভাবে আমাদেরকে জানাইলেন যে তারা আসলে কখনোই এখানে আসবে না। তাদের পূর্বপুরুষরা যেভাবে ব্যবহার করেছে বা তাদের স্মৃতিটা এইভাবেই রাখবে যতদিন মনে চায়। হয়তোবা তারা এটা এটা নিয়ে তাদের আর কোনো চিন্তা ভাবনা নেই এবং তারা হয়তোবা আসে প্রতি পুজোয় আসে, এসে ঘুরে দেখে আবার চলে যায়। আমাদেরকে এই পিসিমণি নাম হচ্ছে মিনতি রানী। তো আমাদের এই পিসিমণি তিনি এমনটাই বলছিলেন আমাদেরকে যে আসলে এই এই বিল্ডিংটা অনেকটাই নীরব নিস্তব্ধ, আপনাদের মতো অনেকেই আসে, এসে ঘুরে দেখে যায় এবং আমাকেই প্রশ্ন করে, হ্যাঁ, যে আসলে এটার নির্মাণ কত সাল, হ্যাঁ, অনেক কিছু আর কি। তো এই পিসিমণির ছেলে তিনিও আস্তে আস্তে আমাদের সামনে এগিয়ে আসলো এবং আমাদের কাছে এসে জিজ্ঞাসা মাধ্যমে তারা সে এভাবে আমাদেরকে উত্তর দিচ্ছিল আর কি যে আমি আমার ছাত্র জীবন, আমাদের বাবা, চাচা, দাদা তাদের আমল থেকেও আমি এভাবেই শুনেছি যে এই বিল্ডিংটার বয়স প্রায় ৫০০ বছর, এরও অধিক হবে আর কি। তো তখনকার আমলে এই অত্র এলাকায় যারা শাসন করত তারাই এটা বসবাস করত। তাদের ওই বংশটা নাকি কাপুরিয়া বংশ ছিল আর কি, এমনটাই বলতেছিল এই পিসিমণির এই ছেলে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমি আসলে এই আমাদের এই পিসিমণির ছেলেকে এভাবেই প্রশ্ন করলাম যে দেখেন, এই বিল্ডিংটা প্রায় ৫০০ বছর পুরনো হলেও আপনি এটা কতদিন যাবত দেখতেছেন? সে বলল যে আমি যতটুকু পর্যন্ত আমি মোটামুটি বুঝতে শিখেছি তখন থেকেই দেখতেছি এইটা এইভাবেই পড়ে আছে। এটা একটা পুরনো স্মৃতি, পুরনো একটা ঐতিহ্য আমাদের অত্র এলাকার। তো এই স্মৃতিটা এভাবেই থেকে যাবে, এভাবেই রয়ে যাবে। তো এটা আসলে ওইভাবে কেউ দেখার নেই। পুরনো নির্মাণ বা পুরনো পুনরায় এটা যারা এটার মালিকানাধীন তারা আসবে, স্থায়ীভাবে এমনটা মনে হয় না। তো তিনি এমনটাই তাকে প্রশ্ন করেছিলাম যে আপনি যখন আসেন তখন আপনি যখন এটার কাছে যাইতে আপনার কেমন লাগে বা বিল্ডিং এর মধ্যে যদি আপনার ঢুকতে মনে চায় সেক্ষেত্রে কি করেন? তিনি এভাবেই আমাদেরকে বলতেছিল যে আসলে যারা এটা বসবাস করত তারাই মাঝে মাঝে আসে, এসে আবার দেখে চলে যায়। তো বন্ধুরা, ভালো থাকবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন।